এক, সময় কারো জন্য অপেক্ষা করে না। দুই, সবাই তোমার ভালো চায় না। তিন, কষ্ট ছাড়া সাফল্য আসে না। চার, টাকা সুখের সবকিছু না, তবে অনেক কিছু। পাঁচ, বিশ্বাস হারালে সম্পর্ক ভেঙে যায়। ছয়, নিজেকে ভালোবাসতে না পারলে অন্য কাউকে ভালোবাসা কঠিন। সাত, সবাই নিজের স্বার্থ আগে দেখে। আট, জীবন সব সময় পরিকল্পনা মতো চলে না। নয়, মানুষ বদলায় সময়ের সাথে সাথে। দশ, চোখের জল সবাই দেখে, কিন্তু ব্যথা কেউ বোঝে না। এগার, ভুল করলেই শিক্ষা হয়। বার, মৃত্যুই জীবনের চূড়ান্ত সত্য। তের, পরিশ্রম কখনো বৃথা যায় না। চোদ্দ, সবাই তোমাকে সুখী দেখতে চায় না। পনেরো, মনের শান্তি সবচেয়ে বড় সম্পদ। ষোল, চিন্তা না করলে ভুল হয় কম। সতেরো, সব কথা সবার সাথে শেয়ার করা ঠিক নয়। আঠার, ভালো কাজের ফল পেতে সময় লাগে। উনিশ, নিজের ভুল আগে স্বীকার করাই বুদ্ধিমানের কাজ। বিশ, সবকিছু চাওয়া যায়, কিন্তু সবকিছু পাওয়া যায় না।